আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটা প্রশ্ন ছিল যে বিয়ের সময় মহারণা বা বিয়ের সময় স্ত্রীকে মহারণা বাবদ যে সমস্ত অলংকার দেওয়া হয় সেটা যদি সাড়ে সাত ভরির উপরে হয়, অর্থাৎ দশ ভরি পর্যন্ত হয়, তাহলে সাড়ে সাত ভরির উপরে যেটা যেটা হলো, অর্থাৎ আড়াই ভরি যে বেশি মানে দেওয়া হলো, সেটা জাকাত দিতে হবে কিনা, আবার কিভাবে দিতে হবে সেটা?
জি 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 জি, আচ্ছা, জি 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 বুঝতে পেরেছি। আসলে এখানে একটু গলত আছে, ইনশাআল্লাহ আমরা মোহতারামের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আহ, আমি প্রশ্নটা হচ্ছে আমার প্রশ্নটা হচ্ছে যে আমি নতুন বাড়ি করছি, তো বাড়িতে গিয়ে আমি কোনো মিলাদ মাহফিল করতে পারবো?
আচ্ছা জি, ধন্যবাদ। জি, আমরা ইনশাআল্লাহ মোহতারামের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, রবিউল্লাহ, রেডিও অপারেটর, বাংলাদেশ নৌবাহিনী, চিটাগং থেকে বলছিলাম।
আচ্ছা জি ভাই বলুন।
আমার প্রশ্নটা হলো, বিভিন্ন ধর্মীয় উৎসবে আহ যেমন ঈদ, এরকম কোনো ব্যাপারে ছোটরা বড়দেরকে কদমবুসি করে, পায়ে হাত দিয়ে সালাম করে, তো এই ব্যাপারটা কতটুকু শরীয়ত সম্মত বা করা যাবে কিনা সেই ব্যাপারে জানতে চাচ্ছিলাম।
জি আচ্ছা জি ধন্যবাদ ভাই, আমরা ইনশাআল্লাহ মোহতারামের কাছ থেকে জানবো। মোহতারাম, এরপরে আমাদের যে দর্শক জানতে চেয়েছিলেন যে বিয়ের মোহরানা বাবদ দশ ভরি স্বর্ণ দেওয়া হয়েছে, তো এখন ভাই ভাবতেছেন যে সাড়ে সাত ভরি স্বর্ণ হলে সুতরাং আড়াই ভরি জাকাত দিতে হবে কিনা।
বাকি আড়াই ভরি যাকাত কে দেবে?
আসলে এই ব্যাপারটা একটু আমরা ক্লিয়ার করে দিতে চাচ্ছি,
হ্যাঁ ভাই, আপনি মানে আমরা একটু হাসছিলাম যে জন্য আপনি হয়তো চিন্তা করবেন, আসলে এখানে আপনি নয়, অনেকের একটা ভুল বোঝা আছে যে হয়তো ইনকাম ট্যাক্সের মতো প্রথম দেড় লাখের মতো আর ট্যাক্স লাগবে না। আসলে জাকাতের নেশাবের অর্থ হলো আপনার যদি সাড়ে সাত ভরির এক আনাও কম থাকে আপনার একটাও জাকাত দিতে হবে না, কিন্তু সাড়ে সাত ভরি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো সাড়ে সাত ভরির জাকাত দিতে হবে। আট হলে পুরো আটেরই দিতে হবে, কাজে দশ ভরির অর্থ আপনাকে পুরো দশ ভরির জাকাত দিতে হবে।
বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ, এটা ওনার না, অনেকে এটা বোঝেন না।
জি জি
আপনি যে এই অস্পষ্টতা দর্শকদের মন থেকে দূর করতে আমাদের সাহায্য করলেন, এজন্য নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দেবেন, আল্লাহ কবুল করে নিন।
আলহামদুলিল্লাহ। জি জি ধন্যবাদ।
দ্বিতীয় কথা হলো যে স্ত্রীর অলংকার দেওয়ার পরে এই অলংকারের মালিকানা পুরোটা স্ত্রীর। ইসলামী সমাজ যদি হয়, আমরা তো বাংলাদেশে তথাকথিত মুসলমানদের সমাজ, এখানে স্ত্রীর মোহরও আমার মালিকানা, ওর বাপের দেওয়া সম্পত্তি আমার মালিকানা, না দিলে পিটুনি। তো এখানে তো আমরা নামে মুসলমান। ইসলামী শরীয়ত হলো যে স্ত্রীর সম্পদের ষোলো আনা মালিকানা স্ত্রী, স্ত্রীর কাছে চেয়ে হাত পেতে যদি এক টাকা দেয় স্বামী নিতে পারে, এখানে জোর করা দাবি করার কোনো সুযোগ তার নেই। স্ত্রীর যদি কয়েক কোটি টাকার সম্পত্তি থাকে আর স্বামী যদি অভাবগ্রস্ত হয়ে তাকে জাকাত নিতে হয়, স্ত্রী জাকাত তাকে দিতে পারবে, কিন্তু স্বামী স্ত্রীর সম্পদ দাবি করতে পারবে না। আর এই জন্য অলংকারের ওই দশ ভরির জাকাতটাও স্ত্রীকেই দিতে হবে, কারণ মাল যেহেতু তার, স্বামীর কোনো অধিকার নেই, স্বামী জাকাত দেবেন কেন?
জি
এক্ষেত্রে স্ত্রী হয় নিজে জাকাত দেবেন, স্বামী যদি দয়া করে দিয়ে দেন স্বামী সওয়াব পাবে, আর নইলে যদি অসম্ভব হয় ওই অলংকার কিছু কমিয়ে নেশাবের নিচেই নিয়ে আসতে হবে।
জি মোহতারাম, এরপরে আমাদের কাছে যে প্রশ্নটি করেছেন আরেক ভাই, যে তিনি জানতে চেয়েছেন যে তিনি নতুন বাড়ি করেছেন, এখন নতুন বাড়িতে উঠলে আমাদের দেশে একটা কালচার আছে, সেখানে মিলাদ মাহফিলাতে তিনি কি মিলাদ মাহফিল দিবেন না কিভাবে কি করতে পারেন, এটা একটু জানার জন্য।
মিলাদ দেওয়া। এখন আমরা আগেই বলেছি আল্লাহর কাছে সওয়াব চাইতে হলে নবীজির তরিকা লাগবে। আপনি যদি সামাজিক কারণে, ভোটের কারণে মানুষকে খুশি করার জন্য করেন, অর্থাৎ আল্লাহর কাছে সওয়াবের জন্য নয়, তাহলে পরে আপনি মোটামুটি অনেক কিছুই করতে পারবেন, আমরা বলবো যে জায়েজ আছে। আর যদি সওয়াব চান তাহলে বলতে হবে সুন্নাত কি। নতুন বাড়িতে উঠলে মিলাদ টিলাদ এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম না, সাহাবীদের যেটা করতেন নতুন বাড়িতে উঠলে এক নম্বর হলো সুযোগ থাকলে এলাকার কোনো ভালো আলেম যদি আপনি দিনদার থাকেন, তিনি আসবেন বাসায়, তিনি দুই রাকাত নামাজ পড়বেন, তার সাথে অন্যরা নামাজ পড়বেন, অথবা তিনি খাওয়া দাওয়া করবেন। এখানে মিলাদ বা এই ধরনের অনুষ্ঠান সাহাবী তাবেঈনদের যুগে বা কখনোই ছিল না। আর না হলে আপনি কিছু দান খয়রাত করবেন, করে বাড়িতে উঠে যাবেন। সবচেয়ে বড় কথা, বাড়ির মঙ্গল অমঙ্গল, কল্যাণ অকল্যাণ এই আনুষ্ঠানিকতার উপর নির্ভর করে না, আপনার কর্মের উপর এটা নির্ভর করে। আমরা বাড়িতে একবার মিলাদ দিয়ে এরপর বাড়িতে গান বাজনা শুরু করি। আসলে এই ধরনের মিলাদে আপনার বিপদ কেটে গেল, বাড়ি বন্ধ হয়ে গেল, আর কোনো অকল্যাণ আসবে না, এই চিন্তা করার কোনো সুযোগ নেই।
তো মোহতারাম, আমাদের দেশে তো ওই মিলাদের মাধ্যমে এটাই করা হয়, তবে যদি এখন প্রচলিত মিলাদ না পড়ে যদি কোনো আলেমকে ডেকে যে হুজুর আপনি একটু দোয়া করেন, উনি সূরা ইখলাস ফাতিহা পড়ে একটু দোয়া করলেন, সবাই দোয়া করলো, এটা কি হয় কিনা?
হ্যাঁ জি জি। এখন যদি সুন্নতের কায়দায় রাখেন, অর্থাৎ মিলাদ নামের আনুষ্ঠানিকতা না করে একজন আলেম আসলেন, তিনি বসলেন, তা বা কিছু দিনদার তিনি হয়তো দু রাকাত নামাজ পড়লেন অথবা কিছু দরুদ শরীফ পড়ে বা সুন্নত পদ্ধতিতে দোয়া করে দিলেন, এগুলো দোষ নেই, এগুলো সুন্নতের ভিতরে পড়ে, এগুলো সুন্নতের ভিতরে পড়ে, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
জি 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি এই একদিন ফজরের নামাজ পড়তে গেছিলাম মসজিদে, তো ইমাম সাহেব বলছিল আর কি যে তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে নাকি কোরআন শরীফের এক খতম কোরআন শরীফের পড়ার সওয়াব পাওয়া যায়।
জি জি
যে এক নম্বর। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো যে আমার আব্বা আম্মা একটু কথা চলে, এই ওটা বুঝে কম, তা এতে রাগ হয়ে আমি অনেক সময় অনেক খারাপ আচরণ করে ফেলে, অনেক খারাপ ব্যবহার করে ফেলে, তো পরবর্তীতে বুঝতে পারি যে আমার ঠিক হয় নাই, এটা আমার।
জি জি আচ্ছা জি ধন্যবাদ। হ্যাঁ মোহতারাম, আমরা বিরতির আগে একটি প্রশ্ন পেয়েছিলাম, আমাদের এক ভাই জানতে চেয়েছিলেন যে বিভিন্ন উৎসবে বিশেষ করে ঈদে ছোট বাচ্চারা মুরব্বীদের পা ছুঁয়ে সালাম করে এবং সালামি নেয়, যাকে আমরা কদম বুচি বলি, এটা শরীয়ত কতটুকু সমর্থন করে?
জি, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের দেশের একেবারে খুব সুপরিচিত কৃষ্টি সংস্কৃতি।
তে ভাই, এখানে দুটো বিষয় আবারও স্মরণ করায়, সেটা হলো যে আমাদের মডেল কে? আল্লাহর যদি খুশি করতে হয়, আল্লাহর সন্তুষ্টি সওয়াব চাই, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, তার দীর্ঘ জীবনে, তেইশ বছর নবুয়তি জীবনে লক্ষ লক্ষ সাহাবী লক্ষ লক্ষ বার তার দরবারে এসেছেন, কেউ কখনো তার কদমবুসি করেননি, পায়ে হাত দেননি, পায়ে হাত দিয়ে চুমু খাননি। আবু বকর, ওমর, ওসমান, আলী, হাসান, হুসেন, আশারে মুবাশশিরা লক্ষবার এসেছেন। তেইশ বছরের জীবনে লক্ষবারের একবারও তার পায়ে হাত দেননি, কদমবুসি করেননি। হযরত ফাতেমা তার পিতার কদমবুসি করেননি, তার স্ত্রীরা তার কদমবুসি করেননি। শুধুমাত্র তিন থেকে চারটে ঘটনা পাওয়া যায়, নতুন মুসলমান অথবা ইহুদি অথবা নতুন মুসলমান হতে এসেছে এরকম একজন মানুষ অথবা একজন অমুসলমান নবীজির কাছে এসে পায়ে চুমু খেয়েছে। ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরে আর কোনোদিন খায়নি, আর ওর দেখা দেখি কোনো সাহাবু আর করেননি। সাহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সাহাবীরা কখনো করেননি। এটা হলো প্রথম বিষয়। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দেখা হলে সালাম দিতে। বাড়িতে যদি সন্তানেরা পিতামাতাকে সালাম সালাম দেয়, পিতামাতা সন্তানকে সালাম দেয়, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেয়। তিরমিজি শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া বুনাইয়া ইযা দাখালতা বাইতাকা ফাসাল্লিম আলা আহলিক ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক। বাবা, তুমি যখন বাড়িতে যাবে তোমার পরিবারের সদস্যদেরকে সালাম দিয়ে বাড়ি ঢুকবে। যদি কেউ বাড়িতে ঢুকতে সালাম দিয়ে ঢোকে, আসসালামু আলাইকুম বলে ঢোকে, তাহলে আল্লাহ তাআলা সালামের কারণে ওই বাড়িতে বরকত নাজিল করবেন।
জি, সুবহানাল্লাহ।
কিন্তু সালাম এবং মুসাফা, হাত মিলানো, এই দুটোর সওয়াব সহিহ হাদিসে আসছে। আর তৃতীয় একটা আমল আছে, সেটা হলো কপালে বা হাতে চুমু খাওয়া। পিতা মাতা সন্তানের কপালে বা হাতে চুমু খাওয়া, এটা সুন্নত সম্মত আমল, এর কোনো সওয়াব কোনো হাদিসে নেই। পায়ে চুমু খাওয়া, পায়ে হাত দেওয়া, সালাম করার কোন রকমের সওয়াব, বরকত, ফজিলত তো দূরের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কখনো করেননি। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ সাহাবীর যুগ ভিতরে একজন নতুন মুসলমান হতে আসা মানুষ একবার পা ছুঁয়ে ফেলছিল, পরে আর কোনোদিন করেনি। এইটাকে দলিল বানিয়ে অনেক আলেম ইসলামের ভিতরে এই আচরণটাকে ঢুকিয়ে ফেলতে চান। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার কল্পনা করুন বা পরিবার কল্পনা করুন, তার পরিবারে ঈদে, বকরি ঈদে কোনো অনুষ্ঠানে তার কোনো মেয়ে তাকে কদমবুসি করেননি, কোনো মুরিদ অর্থাৎ কোনো সাহাবী তার কদমবুসি করেননি। আমরা কিন্তু সমাজে সবসময় এগুলো করছি। তো এই জন্য আমাদের অন্তর যতদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে পরিতৃপ্ত না হবে, এর বাইরের বিভিন্ন কাজকে যুক্তি দলিল দিয়ে দিনের ভিতরে ঢোকাতে চেষ্টা করব, ততদিন আমরা আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে পারবো না। এই জন্য আমাদের সন্তানদেরকে কদমবুসি শেখাবো না, তাদেরকে মুখে সালাম, আসসালামু আলাইকুম শেখাবো, ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। এছাড়া আমরা পিতামাতার কপালে চুমু দেওয়া, হাতে চুমু দেওয়া, এগুলো শেখাবো। পিতামাতা সন্তানদের কপালে চুমু দেবেন, সন্তানেরা আব্বা আম্মার কপালে চুমু দেবে, হাতে চুমু দেবে, এগুলো সুন্নত সম্মত আদব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
জি জি, আমিন।
হ্যাঁ মোহতারাম, আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে তিনি একদিন মসজিদে নামাজ পড়তে গিয়ে তিনি স্থানীয় ইমামের কাছ থেকে শুনেছেন যে তিনবার যদি কুলহু আল্লাহ পড়ে তাহলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। এর সাথে পরবর্তীতে আরেকটু কথা বলেছেন যে তিনি তার মা বাবার সাথে অনেক সময় খারাপ আচরণ করে ফেলেন, পরে অনুতপ্ত হন।
জি জি
এরপরে আমরা অবশ্য ক্লিয়ার বুঝতে পারব, তবে বুঝে নিলাম এটা যে হয়তো এর থেকে পরিত্রাণের কি উপায় বা কিভাবে করলে আল্লাহ মাফ করবেন, হয়তো বা দুটো জিনিস।
জি দুটো বিষয়। প্রথম বিষয় হলো কুল হুয়াল্লাহু আহাদ কোরআনের তিন ভাগের এক ভাগ, এটা সহিহ হাদিস, বুখারী মুসলিম অন্যান্য কিতাবে এসেছে।
জি
এজন্য কুল হুয়াল্লাহু আহাদ একবার পড়লে কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ একবার পড়ার মতো হবে, এটা সহিহ। কিন্তু কোরআন কারীম কুল হুয়াল্লাহ তিনবার পড়লে পূর্ণ কোরআন পড়ার মতো হবে, এ ব্যাপারে সহিহ রাওয়াত পাওয়া যায় না। এখানে পার্থক্যটা বুঝুন, আপনি যদি কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ, ওই এক ভাগটাই তিনবার পড়েন, আপনি কিন্তু পুরো কোরআন পড়লেন না, তিন ভাগের এক ভাগ তিনবার পড়লেন।
জি।
তো এই জন্য সহি হলো যে কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ বলে গণ্য হবে সূরা ইখলাস পড়া, কিন্তু তিনবার পড়লে এক খতম হবে এই মর্মে হাদিস সহি পাওয়া যায় না। বেশ কিছু অনেক দুর্বল কয়েকটা হাদিস আসছে, আপনারা কুল হুয়াল্লাহ পড়বেন, তিনবার পড়বেন। সহি যেটা পাওয়া যায় সেটা তিনবার নয়, দশ বারের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ দশ বার কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা পড়ে, এটা মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিস, শেখ নাসিরুদ্দিন আলবানী হাসান বলেছেন, কেউ যদি সূরা ইখলাস দশ বার পড়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বাড়ি বানিয়ে রাখবেন। কাজেই আমরা সূরা ইখলাস তিনবার পড়াই কোনো দোষ নেই, এটা ভালো, আশা করা যায় কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ তিনবার পড়া হবে, এই অর্থে পূর্ণ কোরআনের সওয়াবের আশা করে মানুষ। আর এছাড়া দশ বার পড়বেন, ওজিফা আমল বানিয়ে নেবেন সকালে সন্ধ্যায় বা ঘুমানোর আগে পড়ার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আচ্ছা মোহতারাম, আমি ওই আগের একটি প্রশ্নের সাথে একটু ইনক্লুড করতে চাচ্ছি, আমি ওই সময় করিনি।
জি
সেটা হলো কদমবুসিটা অনেকে আমাদের দেশে যে পীর সাহেবকে কদমবুসি করেন যে আল্লাহর পা পীরের পা হয়ে গেছে, এই বিশ্বাসটা কতটুকু আমরা একটু জানো, টেলিফোনটা নিয়ে নিচ্ছি।
জি জি জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার যাকাত সম্পর্কে একটা প্রশ্ন ছিল।
জি
প্রশ্নটা হলো, আমার তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
জি।
তো একটা ব্যাংকের অ্যাকাউন্টে আমার যাকাত দেওয়া পরিমাণ কিছু টাকা অনেকদিন ধরে আপনার ফিক্স করা আছে।
জি।
আমার প্রশ্নটা হলো, আমি প্রত্যেক বছর রমজানের প্রথম দিনটাকে যাকাত ইয়ার হিসেবে ধরে নিই।
জি।
এখন অন্য যে কোনো অ্যাকাউন্টে আদার দেন ফিক্সড অ্যাকাউন্ট, আমি যদি আমার ওই যদি কোনো টাকা এক্সট্রা ধরলাম এক্স টাকা আমার জাকাত পরিমাণ আছে ফিক্সড, সেখানে অন্য ব্যাংকের অন্য অ্যাকাউন্টে যদি ওয়াই টাকা জমা হয়, এক বছর হয়নি জাকাত ইয়ার ধরেন আমি রমজানের প্রথম দিন ধরলাম, তো দুই দুই মাস আগে জমা হলো, সেক্ষেত্রে কি আমার ওই টাকাটাও ধরে জাকাত দিতে হবে একসাথে, না শুধু আপনার ওই যে ফিক্সড টাকা এক বছরের বেশি আছে ওইটা ধরে?
জি জি। আচ্ছা আচ্ছা জি, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। জি জি, আমরা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ।
ঠিক আছে
আমাদের মোহতারামের মাধ্যমে আমরা জবাব দিব ইনশাআল্লাহ।
জি, আপনি যেটা বললেন আল্লাহ পীরের পায়ে আল্লাহর পা, এটা শিরক। যদি কেউ এটা হলো জি যে এটা শিরক হবে, আল্লাহর পায়ে কদম বসে উনি করতে হয় না, নবীজি শেখাননি।
মোহতারাম, আমরা একটু সংক্ষেপে দিব আর কি, সময় শেষ যেহেতু, এজন্য।
আর সবচেয়ে বড় পীর যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো সাহাবী বললেন না যে নবীর পা আল্লাহর পা আমরা একটু কদম বসি করি, এগুলো শিরকি চিন্তা।
জি ভাই, জি এখন যে জি
আর কুল আল্লাহ পড়া হয়ে গেছে। জি জি, পিতামাতার সাথে খারাপ আচরণ এ প্রশ্নটা রয়ে গেছে, খুব সংক্ষেপে হলেও খুব সাবধান, পিতামাতার সাথে খারাপ আচরণ করা কবিরা গুনাহ, সবচেয়ে বড় গুনাহ। আর এজন্য কখনো যদি আবেগে খারাপ আচরণ করে ফেলো, যত তাড়াতাড়ি সম্ভব বাবা মার পা ধরে মাপ চেয়ে মাপ না করা পর্যন্ত পা ছাড়া যাবে না। শুধু মনে মনে অনুতাপে আল্লাহর কাছে এক কোটি তওবা করলে কোনো লাভ হবে না, কাজেই পিতামাতার কাছে ক্ষমা নিতে হবে।
জি মোহতারাম, শেষ প্রশ্ন যিনি ভাই করেছেন যে এই যে ফিক্সড, জি
হ্যাঁ জি ভাই, খুব সহজ। আপনার যত অ্যাকাউন্টে যদি আপনার ফিক্সড অ্যাকাউন্টে জাকাত আপনার চালু হয়ে যায়, তাহলে বাকি যত অ্যাকাউন্টে জাকাতের দিনে টাকা আছে সেটা এক বছর পুরো কত না পুরো জাকাত দেবেন। অর্থাৎ আপনার একটা অ্যাকাউন্টে জাকাত পরিমাণ টাকা আছে, এক বছর পূর্ণ হয়েছে, বাকি অন্যান্য অ্যাকাউন্টে অথবা এই অ্যাকাউন্টেই আপনার বছরের মাঝে দু মাস আগে, এক মাস আগে, পনেরো বিশ দিন আগে আরো কিছু টাকা জমা হয়েছে, আপনি জাকাত যেদিন দেবেন পুরো টাকার জাকাত ওই দিনই দেবেন।
ওই হিসাব করার সময় সব টাকার হিসাব একসাথে করে নিতে হবে।
আর সব টাকার হিসেব একসাথে দেবে, কারণ যার জাকাত ফরজ হয়েছে তিনি জাকাতের সময় যত টাকা আছে পুরোটাই জাকাত দেবেন।
জি ধন্যবাদ মোহতারাম। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি, আমাদের হাতে আর সময় নেই, আমরা আর প্রশ্ন নিতে পারছি না।
আল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর সমাধান আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে পেয়েছি। আল্লাহ আপনাকে হায়াত তাইয়্যিবা দান করুন।
বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ, শুকরিয়া।
হাইয়াকুমুল্লাহ, হাফিজাকুমুল্লাহ।